নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ওং ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। আজ বিষয় হলো হস্তরেখা বিচারে মারক রেখা কাকে বলে বা রেখা মারক হয় কিভাবে বা মারক যোগ। যেমন প্রত্যেকের হাতে মিলাবেন মারক রেখা বা মারক যোগ। যাদের ডেট অফ বার্থ আছে তাদেরকে অষ্টম ঘরে শনি বা মঙ্গল সমান ডিগ্রিতে, শনি মঙ্গল সমান ডিগ্রিতে রাহুর দৃষ্টি থাকলে বা মঙ্গল রাহু আছে শনির দৃষ্টি অষ্টম ঘরে থাকলে মারক যোগ বলা হয় এবং দুর্ঘটনা রক্তপাত ঘটতেই পারে। ডেট অফ বার্থ নেই জানবে কি করে? আমরা বিচার করি অষ্টম ঘর, দ্বাদশ আর ছ নম্বর ঘর থেকে রোগ, সুখ, ব্যাধি, মারক, দুর্ঘটনা বা প্রচুর সমস্যার মধ্যে ছয় আট বারো। তেমনই হাতের মধ্যে নিজে জানতে পারবেন মারক রেখা কাকে বলে বা মারক যোগ। দেখুন, এইটা হচ্ছে কি ভাগ্যরেখা বলা হয়। এই যে পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো, তাহলে পঁচিশ পঁচিশ করে ভাগ করে দেওয়া আছে। এই মিডলটা হলো একশো। তাহলে আমি এবার আয়ু রেখাটা, এটাকে বলা হয় আয়ু রেখা। এই বৃহস্পতি ঠিক স্থান থেকে এসে শুক্রের স্থানে থাকে, এটা হলো শুক্রের স্থান। তাহলে এই আয়ু রেখা সুগঠিত থাকলে এটাকে বলা হয় একশো বছর আয়ু। মারক রেখা বুঝবে কি করে? যদি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে এই আয়ুরেখার ওপরে বৃত্তকার চিহ্ন, তাহলে এখানে যদি থাকে তিল চিহ্ন বা নক্ষত্র চিহ্ন থাকতে হবে এবং ডিপভাবে এই আড়ভাবে রেখা কাটা, আড়ভাবে রেখা কাটা, আড়ভাবে রেখা কাটা থাকলে একে বলা হয় মারক রেখা। তিল চিহ্ন মানে মারক, আড়ে রেখা ডিপ মানে মারক, বৃত্ত চিহ্ন বড় আকারে মারক, নক্ষত্র চিহ্ন মারক। এবার দেখাবো আর একটা মারক কি কিভাবে বলে। ঠিক আয়ুরেখাটা এই গোড়ার দিকটাই ভাঙা, শুক্রের স্থানের দিকে মারক যোগ সৃষ্টি হলো। কোন কোন বয়সে ঘটবে? এই সুজায় এটাকে বলা হয় পঁচিশ বছর বয়সে, চল্লিশ, এইভাবে হিসাব করে এসে পঞ্চাশ, সেই বয়সে মারক যোগ সৃষ্টি হবে। বড় ধরনের দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা, অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা প্রবল। এবারে এটা এক ধরনের মারক। এইবার মারকের আরও কিছু পদ্ধতি আছে, নিজেরাই দেখবে, স্পষ্টভাবে দেখলে বুঝতে পারবে।
এই আয়ুরেখা অনেক সময় ঠিক এই পর্যন্ত এসে থেমে গেছে, আবার এইখান থেকে আয়ুরেখা অনেক সময় ওঠে, এই ক্র্যাশকে উপরের দিকে উঠেছে, এইখান থেকে ব্যবধান হচ্ছে, এই ব্যবধানের সৃষ্টি, এটা বলা হয় মারক রেখা। আবার আয়ুরেখা এইভাবে দেখো, এই উঠেছে, থেমে গেছে, ওইখান থেকে এসে আবার এইভাবে ব্যান্ড করছে, এইখানে আবার ব্যান্ড, এটাকে মারক রেখা বলা হয়। তাহলে বয়সটা নির্ধারিত করতে হবে এইভাবে। এইটা হলো পঞ্চাশের ম্যাপ। এবার আয়ুরেখার ধরো এই আয়ুরেখা আসছে, এই আগার দিকটা মোটা টাইপের, মানে এর রেখাটা এপারে মোটা, এই পারটা সরু, এটাকে মারক রেখা বলা হয়। আবার এই দিকটা সরু, এই দিকটা মোটা, এই দিকটা মোটা, তাহলে মোটা যতদূর পর্যন্ত আছে এটাকে মারক বলা হবে। মোটা ওপারে সরু, একে মারক রেখা বলা হয়। আবার দেখো মারক রেখা ক রকমের আছে। আয়ু রেখা হলো জীবন রেখা, জীবনের সুখ শান্তি, আয়ু কতটা, আয়ু রেখা অর্থে ধরা হয় দাম্পত্য জীবন। যেমন আমি অনেক ভিডিওতে দিয়েছি, শুক্রস্থানের দিকে আয়ু রেখা ভাঙা হলে তার দাম্পত্য জীবন সুখের নয় দুঃখের হয়। একশো জনার একশো জনার মিলবে। আমি অসংখ্য ক্লায়েন্টের হাত দেখিয়ে ব্যক্তিগতভাবে সেই হাতের ফর্মুলা অনুযায়ী ভিডিওতে জানাই, কোনো বইতে পাবে না। এই যে বৃহস্পতি স্থান, আমি এটা ব্যক্তিগতভাবে নিজে দেখেছি যে এই শুক্রস্থান, এই শুক্রস্থানে কিছু রেখা আছে এইভাবে, এটাকে শুক্রস্থান বলা হয়। তাহলে এই শুক্রস্থানের এই গোড়ার দিকটা আয়ুরেখা ভাঙা আছে। দাম্পত্য জীবনে এদের দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মধ্যে সুখহীন, ছন্নছাড়া বা সংসারের মধ্যে আছে, সুখী নেই, নিজেরাই মিলান, শুক্রস্থানের দিকে আয়ুরেখা ভাঙা, একে এই আয়ুরেখা মারক রেখা। যেমন অষ্টম ঘরে মঙ্গল শনি, তাদেরও দাম্পত্য জীবন সমস্যা হয়, দ্বাদশে হয় দাম্পত্য জীবন সমস্যা হওয়ার কারণ এই যে আয়ুরেখা আমি বারবার কেন দেখাচ্ছি, এটাকে হলো জীবন রেখা, এটাকে শুক্র রেখা বলা হয়। এই আয়ুরেখা অনেক সময় এই ধরে এসেছে খুব সুন্দর, কিন্তু আয়ুরেখার উপরে দেখবে মারক রেখা আমি যখন দাম তিল, নক্ষত্র বা বৃত্তচিহ্ন, আয়ুরেখার উপর দেখবে মোটা, এইখান থেকে মোটা, এই পাটটা সরু। এবার দেখো শৃঙ্খল টাইপের, শৃঙ্খল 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 শৃঙ্খল, মানে এইভাবে শৃঙ্খল শৃঙ্খল আছে।
এই বয়স পর্যন্ত সেই জাতক জাতিকার যে হাতে দু হাতের মধ্যে থাকে সেও তার সেই বয়স পর্যন্ত শারীরিক কষ্ট, বিভিন্ন রোগ সুখ ব্যাধি ভুগবে, তারপর থেকে আবার ভালো চলবে। আবার এই দিকটা খুব সুন্দর আছে, এই দিকটা দেখো এইভাবে মানে শৃঙ্খল টাইপের কিছু কিছু রেখার দ্বারা এইভাবে শৃঙ্খল টাইপের আছে, মানে রেখার উপর কোনো দাগ বিভিন্ন ধরনের বৃত্তকার থাকলে সেই বয়সে তার ওই বয়সটা ভালো গেল। এই বৃত্ত নক্ষত্র তাহলে পঞ্চাশ পর্যন্তই ভালো, তারপর থেকে অসুস্থ হয়ে পড়বে, তারপর থেকে শারীরিক অসুস্থ ভুগবে। আবার দেখো মারক রেখা কত রকমের পয়সা না, নিজের হাতে মেলান। মারক রেখা খুব সাংঘাতিক, জীবনে মানুষ সুস্থভাবে না বাঁচলে কিন্তু জীবনে কোনো দাম নেই। অর্থ হচ্ছে শরীর হলো সুস্বাস্থ্য। এই আয়ুরেখা এসেছে, আয়ুরেখাটা ভেঙেছে, ঠিক এইখানে ক্র্যাশ কাজ লক্ষ্য করবেন, আপনার এইখানে ক্যাশ আছে। এই বয়সটা আসার সঙ্গে সঙ্গে দু হাতে দু হাতে যদি আয়ুরেখা ঠিক এইখানে এইভাবে ভাঙা হয় এক মিডলে, ওই বয়সে মৃত্যু পর্যন্ত হতে পারে। যেমন অষ্টম ঘরে শনি বা মঙ্গল আছে, বা শনির সাথে মঙ্গলের সাথে রাহু আছে, শনির দৃষ্টি, বা মঙ্গল শনি মঙ্গল আছে, রাহু দৃষ্টি, তাহলে অষ্টম ঘরে থাকলে সেইভাবে তার দুর্ঘটনা ঘটে। আয়ুরেখা এখানে ভাঙা, অবশ্যই দুর্ঘটনার কপালে পড়বে, একে বলা হয় মারক রেখা। আবার এই আয়ুরেখার পাশে যদি এই ধরনের মার্শাল রেখা আসে না, তাহলে ওই বয়সটায় তাহলে সে মারক রেখাটা নষ্ট হয়ে যাবে। যেমন বৃহস্পতির দৃষ্টি যদি মারক ঘরে পড়ে, সেই মারক ঘর নষ্ট হয়ে যায়, মানে সুপরিণত হয়। রবি যদি মারক ঘরে থাকে, তোমার শনি মঙ্গল আছে, তার রবি রবির ডিগ্রি বেশি, বেশ ওদের ওদেরকে মানে অস্তমিত করে দিতে পারে, তেমনই তার মারক নষ্ট হয়ে যায়। এই আয়ু রেখার পাশে মার্শাল রেখাকে বাঁচাতে পারে। সর্ব লাস্ট পয়েন্ট দেখবেন, এর প্রতিকার বলবো। এবার এই আয়ু রেখা আছে, ধরো এটা ভাঙা নয়, ঠিক এইভাবে কিছু রেখা ছোট ছোট এইভাবে কাটা আছে, কাটা আছে, এটাকে মারক রেখা বলা হয়। সেই সে বয়স অসুস্থ হয়ে পড়বে, ছোটখাটো আঘাত ফাঁড়া। যদি এই শুক্রের স্থান বৃদ্ধাঙ্গুলির কাছ থেকে কোনো ডিপভাবে রেখা যদি এইভাবে এসে কেটে দেয়, জানবেন ওই বয়সে আটচল্লিশ পঞ্চাশ বছর বয়সে বড় ধরনের অপারেশন চালাতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে। খেয়াল করবেন মারক রেখা সম্পর্কে, খুব সুস্থভাবে হাতটা দেখবেন। অর্থ হচ্ছে কি জীবনের সুস্থ থাকাটাই সবচেয়ে প্রয়োজন। আপনার হাতে মারক রেখা থাকলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, প্রতিকারটা বলবো, অনেকটাই ঈশ্বরের কৃপায় সেই প্রতিকার কার্যকরী হবে স্টোন ছাড়া।
তাহলে এই যে সুগঠিত আয়ুরেখা খুব ভালো। আয়ুরেখার ধরো ডিপভাবে কাটলো, অবশ্যই মারক হলো। ছোটোখাটো রেখার দ্বারাই কাটা মারক হলো। বৃত্তচিহ্ন, তিল চিহ্ন মারক হলো। বা এখানে দেখো শৃঙ্খলা আকার আছে, জাল টাইপের আছে, মারক হয়ে গেল। এখানে কিছু জবের আকারে আছে, মারক হয়ে গেল। রেখা মারক আছে। আপনি কি করবেন? মারকের জন্য প্রতিকার বলছি, প্রত্যেকে কিন্তু রিকোয়েস্ট, এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন, তাদের উপকার হোক। বাড়িতে বসে নিজের প্রতিকার করুন। যদি মারক থাকে, আয়ুরেখার গাঁট হলো ইটালিয়ান পলা, চোদ্দ থেকে পনেরোটি ধারণ করবেন অনামিকার আমলে মঙ্গলবার দিন। রক্তচন্দন দিয়ে শোধন করে নেবে। ওম হাংসি মঙ্গলায় নামে মন্ত্র জপ করে এটা এটা আয়ুরেখা গাঁট। স্টোন কেনার পয়সা নেই, আসত্য পাতার ওপরে রাম নাম লিখুন। রাম নাম আসত্য পাতা লিখে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির গলাতে আসত্য পাতার মালাটা একশো আটটা আসত্য পাতা নেবেন, রাম নাম লিখবেন। কিভাবে লিখবেন? অনামিকার আমল দিয়ে লিখতে পারেন, বা ডালিমের কলম তৈরি করে তাতে সেই ঘি দিয়ে সিঁদুর দিয়ে সিঁদুর গুলে লিখতে পারেন রাম রাম রাম। তাহলে এইভাবে একশো আটটা পাতাও লিখবেন। হনুমান মন্দিরে যাবেন, লাড্ডু কিনবেন, নারকেল কিনবেন, ধূপবাতি দিয়ে হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানের গলায় টেনে ওই মালাটা পরিয়ে দিয়ে আসবেন। আপনার এই মারক যোগ কেটে যাবে, মারক যোগ অবশ্যই কাটবে। প্রত্যেকের কাছে অনুরোধ, এই ভিডিওটা প্রত্যেক শেয়ার করুন, মানুষের উপকার হোক, সে বিপদ থেকে বেঁচে যাক, সুস্থ থাকুক, ভালো থাকবেন, নমস্কার।